আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব ছাদ ঢালাইয়ের পরে কি কি কাজ থাকে আমাদের। অনেক সময় দেখা যায় আমরা যখন ছাদটা ঢালাই দিয়ে দিই তখন কিন্তু এই ছাদের দিকে আর লক্ষ্য করি না। লক্ষ্য না করে আমরা বিভিন্ন মনে করি যে আমাদের হয়তো গুরুত্বপূর্ণ কাজ শেষ হয়ে গেছে, এখন আমরা যেমন খুশি তেমন ভাবে চলি, কিন্তু না, অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে এই ছাদ ঢালাইয়ের পরে। শুধু ছাদ ঢালাই দিলেই হবে না, এরপরে পরবর্তী কাজ করতে হবে। যখন ছাদ ঢালাই দিবেন তখন কিন্তু সাথে সাথে অথবা 24 ঘন্টার ভিতরে এর উপরে বেশি মানুষজন সহকারে হাঁটাচলা কিন্তু করা যাবে না। অবশ্যই আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন যে বেশি লোক নিয়ে যেন হাঁটাচলা করা না হয়। একান্তই যদি দরকার হয় যখন কিউরিং করবেন তখন কিন্তু অল্প সংখ্যক লোক দিয়ে আপনাকে আইলগুলো বাঁধতে হবে। যখন আইল বাঁধা শেষ হবে তখন কিন্তু পরবর্তী যে ধাপ সেই কাজগুলো আপনাকে করতে হবে। তো আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব যে ছাদ ঢালাইয়ের পরে কি কি কাজ থাকে আমাদের। প্রথমে পরে ছাদ ঢালাইয়ের পরে মিস্ত্রি বিল প্রস্তুত। প্রথমেই যে কাজটা থাকে মিস্ত্রি বিল প্রস্তুত, অর্থাৎ আপনারা জানেন যে building বাড়ি বা construction সাইটগুলোতে আপনারা যখন কাজ করে থাকেন তখন কিন্তু এই ছাদের রেটে আপনাকে রেট দেয়। একটা ছাদের রেট যদি এটা 1200 স্কোয়ার ফিট হয় তাহলে কিন্তু সে রেট দিয়ে দিবে। যদি মনে করেন এটা আপনার 200 টাকা রেট হইতে পারে বা কম বেশি হতে পারে। যখনই আপনার ছাদ ঢালাই হয়ে যাবে তখন কিন্তু তাকে কি এই রেটে টাকা দিতে হবে। শর্তই বলা থাকবে যে যেহেতু ছাদ ঢালাই করছে সেহেতু কত পেমেন্ট, হয়তো 100 টাকা বা 100 টাকার বেশি কম, এইভাবে পেমেন্ট থাকবে। তো ছাদ ঢালাই করার পরে কিন্তু আপনাকে এই ছাদটা মাপযোগ করে নিতে হবে। আগেই আপনারা মাপযোগ পাবেন, তারপর কিন্তু ফাইনালিভাবে যখন ছাদ ঢালাই হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই পরিষ্কার মাপটা নিয়ে তাকে বিল দিবেন, অর্থাৎ বিল প্রস্তুত করবেন এবং কন্ট্রাক্টরকে বিল দেওয়ার চেষ্টা করবেন। এই একটা প্রথম কাজ চলে গেল। এরপরে আমরা লিখতে পারি 2 নম্বর হচ্ছে ঘোলা দেওয়া। ঘোলা দেওয়া। এখন এই ঘোলা দেওয়াটা কি? ঘোলা দেওয়াটা হচ্ছে যে সিমেন্ট এবং পানি মিশ্রিত করে আপনার সদ্য যে কংক্রিটটাকে ঢালাই দিলেন, এই ঢালাইয়ের 24 ঘন্টা পরে বা 12 ঘন্টা পরে কিন্তু এই ঘোলাটা দেওয়া যায়, বা গ্রাউট, এটা আমরা গ্রাউট বলে থাকি। তো এই গ্রাউটটা দিতে পারেন। এটা দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের যে ছাদগুলো ঢালাই হয়, অধিকাংশ ছাদগুলোতে কিন্তু পর্যবেক্ষণের জন্য ইঞ্জিনিয়ার বা সুপারভাইজার বা সাইট ভিজিট আমরা করাই না। অনেকেই মনে করি আমরা নিজেই পারবো, মিস্ত্রির উপর ভর করে আমরা কিন্তু এই কাজগুলো করে থাকি। তো যাই হোক, এই কাজ করার সময় কিন্তু অনেক ত্রুটি বিচ্যুতি হতে পারে। এই ত্রুটি বিচ্যুতিটাকে ঢাকার জন্য কিন্তু আপনাকে ঘোলা দিতে হবে। যদি এই ক্ষেত্রে বলি, অনেক সময় দেখা যায় যে হালকা চির ধরে বা ফাটল ধরে, সেক্ষেত্রেও আপনাকে এই ঘোলাটা দিলে সেই ফাটলটা বন্ধ হয়। এবং অনেক সময় দেখা যায় যে এই ঘোলাটা দিলে কি হয়, দিলে আপনার নিচে অনেক সময় পানি সোক করতেও পারে। এক্ষেত্রে আপনাকে এই সোকটা বন্ধ করার জন্য কিন্তু আপনাকে ঘোলাটা দিতে হয়। এই ঘোলা আপনি দেন আর না দেন এতে সমস্যা নাই, তবে দিলে আপনার ভালো, না দিলেও আপনার কোনো সমস্যা হবে না। কেননা আপনাকে প্রপার ওয়েতে যদি এই কাজগুলো করেন তাহলে কিন্তু এই কাজটা করতে হবে না, অর্থাৎ ঘোলা দিতে হবে না। আর যদি আপনার মনের ভিতরে কোনো খটকা থাকে তাহলে কিন্তু আপনি ঘোলা দিবেন। এই ঘোলা দেওয়ার পরে কিন্তু পানি অবশ্যই আপনাকে আটকে রাখতে হবে। অনেকেই আবার বলে থাকে যে এই ঘোলাটা যদি দেন তাহলে কিন্তু আপনাকে পানিটা নিচে নিচে আসতে দেয় না, অর্থাৎ যে কংক্রিটগুলো জমাটবদ্ধ হয় সেগুলো পানি শোষণ করতে পারে না। তো এই ক্ষেত্রে ঘোলাটা আপনি সেইভাবে দিবেন না, মোটা করে দিবেন না, সিম্পল আপনি ঘোলাটা পাতলা করে এই ঘোলাটা দিতে পারেন। এই হচ্ছে 2 নাম্বার অপশন গেল যে ঢালাই পরে এই দুই কাজ করবেন। এবং এরপরে যে কাজটা করবেন তা হচ্ছে যে 3 নাম্বারে আপনি যে কাজটা করবেন তা হচ্ছে যে শাটারিং খোলা। শাটারিং খোলা। এই শাটারিং খোলার ব্যাপারে আমি বলি যে আপনারা ঢালের পর দিন থেকে কিন্তু শাটারিং খোলা শুরু করবেন না। অন্তত আপনাকে নিয়ম অনুযায়ী নিয়ম মেনে এই শাটারিংটা অপসারণ করতে হবে সময়ে সময়ে। অর্থাৎ আপনারা যদি ঢালাই দিয়ে দিলেন আজকে, তাহলে 72 ঘন্টা পর আপনি কিন্তু কি করতে পারেন, এই slab এর যেই শেষ পাশগুলো অর্থাৎ পার্শ্বগুলো, আমি যদি এটা মনে করি যে এটা slab, এইভাবে একটা slab, তাহলে এর পার্শ্বগুলো আপনি কি 72 ঘন্টা পরে এটা খুলতে পারেন। আবার অনুরূপভাবে যখন আপনি বিমে যাবেন, বিমে দেখবেন যে আপনার এক সপ্তাহ বা আপনার যে এই বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে সেখান থেকে আপনি দেখতে পারেন যে কতদিন কোন মেম্বারের শাটারিং খুলতে পারবেন, সেই অনুযায়ী আপনি বিমের পার্শ্বগুলো অর্থাৎ বিমের পাশগুলো আপনি খুলতে পারবেন। এরপরে আপনাকে যে তলা থাকবে অর্থাৎ বিমের তলাগুলো এবং slab এর তলাগুলো, সেটা অনেক সময় slab এর ডিস্টেন্সের উপর নির্ভর করে কিন্তু আপনাকে এই খোলার নিয়মটা জানতে হবে। সেইভাবে আপনি 21 দিন বা 16 দিন এইভাবে আপনি খুলতে পারেন, ধীরে ধীরে খুলতে হবে। আর যদি আপনার খুব তাড়া থাকে তাহলে কিন্তু আপনি কি করবেন, সাইডগুলো খুলে নিতে পারেন এবং তলাগুলো খোলা যাবে না কখনো। এই সময়ের আগে খুললে আপনার কি হবে, এই বিম বা slab টা কি একটু ক্র্যাক না হোক, সেটা একটু কিন্তু কি দেবে যাবে। অর্থাৎ এই বিমটা যদি আপনার এইভাবে থাকে সেটা হালকা পরিমাণে স্যাগ হয়ে যাবে বা ঝুলে যাবে। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে পর্যাপ্ত সময় না যাওয়া পর্যন্ত আপনাকে কি করতে হবে না, এই শাটারিংগুলো অপসারণ করা যাবে না। এরপর 4 নম্বরে যে কাজ আছে সেটা হচ্ছে যে আপনার পানি দেওয়া। এটা কিন্তু আমি আপনার ছাদ ঢালাই পরপরেই এই ঘটনাগুলো ঘটাতে হবে বা এই কাজগুলো করতে হবে। পানি দেওয়া, সেটা পানি হচ্ছে আপনার চতুর্দিকে আইল বেঁধে পানি দিতে হবে। আর আমাদের দেশে অর্থাৎ বাংলাদেশে বা বাংলাদেশের আশেপাশে ভারত, পাকিস্তান এই জায়গাগুলোতে কী করে চতুর্দিকে আইল বেঁধেই কিন্তু পানি দেয়। কিন্তু এই কিউরিং করার কিন্তু আরও অনেক পদ্ধতি আছে, সেভাবে করতে পারে। কিন্তু সচরাচর আমাদের দেশে যেহেতু ওয়েদার সুন্দর, অর্থাৎ এই ওয়েদারে আপনারা চতুর্দিকে আইল বেঁধে পানিটা দিবেন। পানি দেওয়ার পরে আপনার সেটা 28 দিন পর্যন্ত রাখার চেষ্টা করবেন। একান্ত যদি সম্ভব না হয় তাহলে 21 দিন পর্যন্ত রাখবেন। এতে করে আপনার যে বন্ডিং, সেই বন্ডিংটা সুন্দর হবে। কেননা আপনারা সবাই জানেন যে কংক্রিট ধীরে ধীরে জমাট বাঁধে। এটা কিন্তু আপনি আজকে ঢালাই দিলেন, কালকে কিন্তু কখনোই শক্ত হবে না। এর জন্য আপনাকে সময় দিতে হবে এবং ধৈর্য ধরতে হবে। এর ভিতরে আপনার অন্য অন্য কাজগুলো সেটা আপনি করতে পারবেন। যেমন আপনার পানি দেওয়া চলে গেল, এরপরে আপনি কিকার ঢালাই দিতে পারেন। আপনার যেহেতু কিকার কলাম করার আগে, এই কলাম ঢালাই দেওয়ার আগে কিকারগুলো ঢালাই দেওয়া হয়, তো এই কিকার ঢালাই দিতে পারেন। এরপরে আপনি কি করতে পারেন, কলামগুলো ঢালাই করতে পারেন। এই কাজগুলো চলতে থাকবে, আপনার কিন্তু পানিও লাগা থাকবে। অর্থাৎ মনে রাখতে হবে যেন পানি শুকিয়ে দিয়ে অনেক সময় মিস্ত্রিরা, লেবাররা কাজ করার সময় এই slab এর পানিগুলো কেটে দেয়, এই পানিগুলো তো বের হয়ে যায়, কিন্তু না, এই কাজ করা যাবে না। এক্ষেত্রে কি করতে হবে, আপনাকে অল্প অল্প পানি দিতে হবে। অর্থাৎ আপনি যদি চতুর্দিকে আলিগুলো যদি 1 ইঞ্চি করে হাইট দেন, সেক্ষেত্রে 1 ইঞ্চি পানি থাকবে এবং এই 1 ইঞ্চি পানি দিয়ে কিন্তু ওরা যাতায়াত করবে এবং কলাম ঢালাই করবে। আর মাঝে মাঝে যখন পানিগুলো শুকিয়ে যাবে, অর্থাৎ পানিগুলো কমে যাবে, তখন কিন্তু আবার পানি দিতে হবে নতুনভাবে। এইভাবে কিন্তু আপনাকে পরবর্তী কাজগুলো করতে হবে। তো যাই হোক, এই আপনাদের 4-5 ধরনের কাজ, এই কাজগুলো আপনাকে ছাদ ঢালাইয়ের পর করতে হবে। তো আজকের মতো আমি এখানে বিদায় নেব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।